Hello my dear friends, Palan Mondal, zero to hero from network marketing, direct selling marketing. So my dear friends, আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন, যারা রেগুলার আমার ইউটিউবকে ফলো করছেন, যারা আমার ইউটিউবকে শেয়ার করেন, তাদের সবাইকে প্রণাম জানাচ্ছি। আজকের আমি PALAN MONDAL এক অসাধারণ ভিডিও আপনাদের সামনে আজ প্রেজেন্ট করতে চলেছি। সাবজেক্ট হচ্ছে network marketing, direct selling marketing. আপনি সাকসেস পেতে চাইছেন, network marketing, direct selling marketing থেকে সাকসেস পেতে গেলে প্রথমে দুটো জিনিস আপনার জীবনে দরকার। একটা হচ্ছে টোটাল NETWORK MARKETING সম্বন্ধে ভালো করে গুগলে সার্চিং করুন, ডাইরেক্ট সেলিং মার্কেটিং সম্বন্ধে ভালো করে সার্চিং করুন, এমন একটা কোম্পানি খুঁজে বার করুন যে কোম্পানির প্রোমোটার পার্ট স্ট্রং, যে কোম্পানি প্রোডাক্ট কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি প্রোডাক্ট, কোনো কম্প্রোমাইজ হবে না প্রোডাক্টের। তৃতীয় নম্বর হচ্ছে payment part, best of the best payment part. Payment company করে, সব থেকে বেশি পেমেন্ট করে। ফোর্থ হচ্ছে কোম্পানির এডুকেশন পার্ট, কোম্পানিতে কি ডিস্ট্রিবিউটার, নতুন নতুন ডিস্ট্রিবিউটারদেরকে কি ট্রেনিং করাচ্ছে, কিভাবে তাদেরকে তৈরি করছে, কিভাবে টিমকে কিভাবে বাঁচিয়ে রাখবে, যেখানে speaker training, leadership training, speakership training, basic training, advance training, হ্যাঁ, অনলাইন ডিজিটাল ট্রেনিং, এরকম ট্রেনিং পার্ট, এডুকেশন পার্ট কোন কোম্পানিতে বেস্ট আছে। এবং 5 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে কোম্পানির সাপোর্ট সিস্টেম। কোম্পানি প্রোডাক্ট কিভাবে সার্ভিস দিচ্ছে, কোম্পানি সপ্তাহে বা মান্থলি কিভাবে পেমেন্ট দিচ্ছে এবং সেই পেমেন্টটা ঠিক টাইম মতো ডিস্ট্রিবিউটরদের অ্যাকাউন্টে ঢুকছে কিনা। তো প্রথম টপিকস হচ্ছে কোম্পানি। একটা কোম্পানি খুঁজে বার করতে হবে যার এই 5টা কোয়ালিটি থাকতে হবে। আবার বলছি, কোম্পানির best company promoter part, product, payment part এবং এডুকেশন পার্ট এবং সার্ভিস। সো এই 5টা যে কোম্পানিতে বেস্ট অফ the best, সেই কোম্পানি চুজ করতে হবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনি জীবন নিয়ে 10টা 20টা কোম্পানি চেঞ্জ করে কোনো লাভ নেই। এ কোম্পানি, কালকে ও কোম্পানি, কালকে ও কোম্পানি, কালকে ও কোম্পানি, কালকে ওই অফার, এই সিনিয়র এই অফার দিচ্ছে, ওই কোম্পানি এই অফার দিচ্ছে, এই কোম্পানি পাওয়ার লেগ দিচ্ছে, ওই কোম্পানি মানে গিফট দিচ্ছে, ওই কোম্পানি অফার দিচ্ছে। এসব দেখে আপনি যদি কোম্পানিতে জয়েন করেন, বা কারোর সাথে যুক্ত হয়ে যান, সেকেন্ড পয়েন্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে একটা এমন একজন আপলাইন, এমন একজন সিনিয়রের সাথে কাজ করা উচিত যার মধ্যে ethics, discipline, honesty, character, knowledge, আওয়াজ, attitude, body language, dress code, makeup, এমন একজন আপলাইনকে আপনি বেছে নিন যেখানে সব কটা পয়েন্টে আপনি 100% মার্কস দিতে পারেন, যিনি আপনাকে জিরো থেকে হিরো বানাতে পারে। ইয়েস my dear friends, আজকে আমি PALAN MONDAL, কয়েক লক্ষ ডিস্ট্রিবিউটর আমার টিমে কাজ করছে, কয়েক হাজার মানুষ আজকে সাকসেস পেয়েছে, কয়েক হাজার মানুষ আজকে ফোর হুইলার গাড়ি অ্যাচিভ করেছে, কয়েক হাজার মানুষ যারা আমার সাথে Thailand, Malaysia, Singapore, Indonesia, Bali, Dubai, Paris, Germany tour করে এসছে, যাদের বাড়িতে ভাঙা সাইকেল পর্যন্ত ছিল না। আজকের অনেক ডিস্ট্রিবিউটর আছে যারা ফোর হুইলার গাড়ি তার মাটির বাড়ির সামনে দাঁড় করিয়েছে। ইয়েস my dear friends, এবং অনেক ডিস্ট্রিবিউটর আছে যার তার 100 বছর দাদু 40 বছর, বাবা 40 বছর এবং নিজে 20 বছর 30 বছর, এই সব মিলে 100 বছর কর্মজীবনে, এবং তার আগের জীবন আমি বাদ দিলাম, তারপরেও অনেকেই আছে যারা জীবনে কোনোদিন বিদেশে যায়নি, জীবনে কোনোদিন প্লেন চড়েনি, তাদেরকে প্রত্যেক বছরে ইন্টারন্যাশনাল ট্যুর, ন্যাশনাল ট্যুর, আজকের এই অধম পালান মণ্ডলের থ্রু দিয়ে প্রচুর মানুষ আজকের সাকসেস পেয়েছে। তো আমি বলতে চাইছি এটাই, আপনি লাইফ নিয়ে আর ছেলে খেলা করবেন না, আর এ কোম্পানি সে কোম্পানি নিয়ে আর টাইম পাস করবেন না। যদি সত্যিকারে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস পেতে হয় তো পুরো সার্চিং করে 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 দেখে নিন যে best of the best company কোন company R best of the best leader কোন লিডার। ধরুন অনেক মানুষ আমাকে কল করেন, আমার ইউটিউবের ডাইরেক্ট নম্বর রয়েছে, তারা ফোন করে করে জিজ্ঞেস করে যে স্যার আমি কি সাকসেস পাবো, স্যার আমি 5 বছর 10 বছর 15 বছর হয়ে গেল আমি নেটওয়ার্ক মার্কেটিং আছি, সাকসেস পাচ্ছি না, আমি 10টা কোম্পানি চেঞ্জ করেছি, 5টা কোম্পানি চেঞ্জ করেছি, আমি ও কোম্পানিতে ছিলাম সে কোম্পানিতে ছিলাম, এত লোক আমার টিমে ছিল, এত লোক ছিল। আমি তাদের জিজ্ঞেস করছি আপনি অনেকগুলো কোম্পানি চেঞ্জ করেছেন, আপনার বাড়িতে ফোর হুইলার গাড়ি এসছে? বলছেন না। আপনি অনেক কোম্পানি চেঞ্জ করেছেন, আপনি কি বিদেশে গেছেন? না।
তাহলে আপনি কি বাড়িতে এসি লাগিয়েছেন? আপনি কি একটা স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, একটা ফ্ল্যাট কিনেছেন? আপনার সন্তানদের কি বেটার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আপনি পড়াতে পারছেন? আপনি কি আপনার বৃদ্ধ বাবা মাকে ভালো করে ট্রিটমেন্ট করাতে পারছেন? আপনি কি আপনার স্বপ্নের যে মানুষটাকে আপনি ভাবছেন যে ফিউচার আপনার লাইফের সমস্ত কিছু এভরিথিং, তাকে কি বেটার রাখছেন? এই কোশ্চেনগুলো যদি সবকটা অ্যান্সার ইয়েস হয় যে আমি ভালো আছি, ভালো গাড়ি, ভালো বাড়ি, বাবা মাকে ভালো রেখেছি, নিজের স্ত্রীকে ভালো রেখেছি, নিজের সন্তানকে ভালো রেখেছি, নিজের স্বামীকে ভালো রেখেছি, নিজের লাইফটাকে হেভি এনজয় করছি, তাহলে আপনি যে কাজটা করছেন সেটা মন দিয়ে করুন, কারণ ওটাই আপনার জন্য বেস্ট। যদি মনে করেন লাইফে আর কোনো জায়গা পাচ্ছি না, তাহলে আমি বলবো NETWORK MARKETING, ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে আসুন। NETWORK MARKETING, ডাইরেক্ট সেলিং মার্কেটিং, এই দুটো জিনিস যদি আপনি পেয়ে যান, একটা বেস্ট কোম্পানি আর বেস্ট লিডার। ওকে, অনেক লিডার আছে মার্কেটে, অনেক কোম্পানির লিডারদের কথা শুনি, হ্যাঁ, প্রচুর ডিস্ট্রিবিউটারদেরকে চিট করছে, প্রচুর ডিস্ট্রিবিউটারদেরকে চিট করছে। সো ওই সমস্ত আপলাইনদের সঙ্গে কাজ করলে আপনার টাইম পাস হবে, আপনার টাকা খরচ হবে এবং জীবনে একটা টাইমে দেখবেন যেখানে ছিলেন সেখানে পড়ে রয়েছেন। তাই সলিডভাবে একটা কোম্পানি চুজ করুন, একটা ভালো লিডার চুজ করুন। আর নেটওয়ার্ক মার্কেটিং, ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে এখন আপনি বলছেন যে ভারতবর্ষের নেটওয়ার্ক মার্কেটিং কি কন্ডিশন? ভারতবর্ষে পৃথিবীর সব থেকে বেশি লোক কোন দেশে আপনি জানেন, আমিও জানি, ভারতবর্ষে। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের মেন মেটেরিয়ালস কি? বাড়ি তৈরি করতে গেলে ইট, বালি, সিমেন্ট লাগে। তো নেটওয়ার্ক মার্কেটিং তৈরি করতে গেলে কি লাগে? মানুষ। আর পৃথিবীতে সব থেকে বেশি মানুষ কোন দেশে? ইন্ডিয়াতে। আর ইন্ডিয়ায় আমরা বসবাস করছি, আর যে দেশে বিটেক পাস করার পর 15,000, 20,000, 25,000 টাকা মাইনের চাকরি, আবার অনেক বিটেক পাস করার পরে অনেক স্টুডেন্টের চাকরি নেই। গ্র্যাজুয়েশন প্রত্যেক বছরে যত স্টুডেন্ট গ্র্যাজুয়েট হচ্ছে তার 99% স্টুডেন্টের চাকরি নেই। আর চাকরি যদি থাকে সে চাকরির অবস্থা খারাপ, সে চাকরিতে তাদের স্যাটিসফ্যাকশন নেই। বড় বড় ডিগ্রি নিয়ে সিকিউরিটি গার্ডের কাজ করছে, করছে কি না? বড় বড় ডিগ্রি নিয়ে বিভিন্ন মলেতে 12 ঘন্টা সেলসের কাজ করছে, বড় বড় ডিগ্রি নিয়ে ইন্স্যুরেন্স মার্কেটিংয়ের এজেন্ট হয়ে কাজ করছে, চাকরি নেই। Yes my dear friends. এবং অনেকেই বড় বড় ডিগ্রি নিয়ে টোটো চালাচ্ছে, অটো চালাচ্ছে, ফুচকার দোকান করছে, আপনারাও জানেন, আমিও জানি। So my dear friends, network marketing, direct selling marketing সম্বন্ধে সিম্পল প্রসেস। আমার ভিডিওটা দেখে আপনার গা বা লোম যদি খাড়া দিয়ে ওঠে, তাহলে একবার বলবো আমার সাথে যোগাযোগ করুন, বা আপনি সার্চিং করে একটা ভালো লিডার, ভালো কোম্পানিতে যুক্ত হন এবং জীবনের শেষ কাজ হিসাবে যুক্ত করুন NETWORK MARKETING. NETWORK MARKETING থেকে খুব শর্ট টাইমের মধ্যে আপনি কেরিয়ার করতে পারবেন। আর ভারতবর্ষের নেটওয়ার্ক মার্কেটিংয়ের ফিউচার ভীষণ ভালো। কেন জানেন? কেননা এখন ক্লাস 1 থেকে ক্লাস 5, ক্লাস 5 থেকে ক্লাস 10, 10 থেকে 12, 12 থেকে গ্র্যাজুয়েশন যে সমস্ত স্টুডেন্ট পড়ছে, এরা ভবিষ্যতে করবে কি? কি করবে আপনি বলুন, কি করবে? আপনি কি করছেন? তাহলে এদের ভবিষ্যৎ কি? অনেকে, আমি অনেক বড় বড় মানুষকে দেখেছি, আমি যখন জিজ্ঞেস করি আপনার সেভিংস অ্যাকাউন্টে কত টাকা আছে, হ্যাঁ, বা আমার দেখা প্রচুর লোকের, যখন আমি মিটিংয়ে এই কথাগুলো বলি তখন প্রচুর লোক বলে স্যার 1 লাখ টাকাও নেই, 2 লাখ টাকাও নেই, 3 লাখ টাকাও নেই, 50,000 টাকাও নেই। তাহলে আপনি হঠাৎ করে জীবনে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আপনি সামলাবেন কি করে? আপনার ফ্যামিলিকে দেখবেন কি করে? অনেক মানুষের আছে যাদের মেডিক্লেম নেই, তাহলে কি করে ট্রিটমেন্ট হবে বাড়ির? সো জীবনে যদি লাইফস্টাইল চান, জীবনে যদি স্বপ্নের বাড়ি চান এবং আপনার ড্রিম কার চান এবং আপনি বিদেশের মাটিতে পা রাখতে চান, নিজের পাসপোর্টের স্ট্যাম্প, ইন্টারন্যাশনাল স্ট্যাম্প মারতে চান, দেশ বিদেশ ঘুরতে চান, নিজের ফ্যামিলির নমিনি ফেসিলিটি পেতে চান, নমিনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমি জয়েন করার মেন কারণ হচ্ছে নমিনি ফেসিলিটি। যে কোনো কারণের জন্য যদি জীবনে কিছু হয়ে যায় তাহলে আমার ফ্যামিলি কি করবে, আমি কি কি রেখে যাচ্ছি ফ্যামিলির জন্য। আজকে যদি জীবনে কিছু হয়ে যায় তাহলে আমার কয়েক লক্ষ ডিস্ট্রিবিউটর আমার টিমে কাজ করছে এবং সেই টিমের ওপর থেকে রেসিডুয়াল ইনকাম, রয়্যালটি ইনকাম আমার ফ্যামিলি সারা জীবন পাবে। এর জন্য বিজনেসটা করব। এটার নাম হচ্ছে নমিনি ফেসিলিটি। এছাড়া লিগাসি সিস্টেম রয়েছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে। লিগাসি, যে যে কোনো বয়সে যে কোনো সময়, ধরুন আজকে যে ডিগ্রি আমি নেটওয়ার্ক মার্কেটিং থেকে যে পোস্ট অর্জন করেছি সেই পোস্টটা আমি আমার সন্তানের নামে উইল করে দিতে পারি, ইয়েস, কিন্তু একটা ডক্টর, একটা ইঞ্জিনিয়ার, একটা সায়েন্টিস্ট সে পারবে না। সেই কারণে ভারতবর্ষে নেটওয়ার্ক মার্কেটিং সব থেকে সব থেকে সব থেকে ভালো ফিউচার ইন্ডিয়াতে।
তাই সবাইকে বলবো যে আপনারা NETWORK MARKETING ইমিডিয়েট চুজ করুন আর নেটওয়ার্ক মার্কেটিংয়ে জয়েন করুন আর প্রত্যেকের নিজের স্বপ্ন পূরণ করুন। জয় হিন্দ, জয় NETWORK MARKETING, জয় direct selling marketing. Palan Mondal YouTube channel, Palan Mondal zero to hero, Palan Mondal YouTube channel আপনারা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ইউজ করুন যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশান আসে। আমার ডাইরেক্ট নম্বর রয়েছে ইউটিউবে, যদি কোনো হেল্প লাগে আমাকে কল করবেন, আমি 100% আপনাকে হেল্প করব। জয় হিন্দ, জয় NETWORK MARKETING.